নাই, আমাদের কোনো স্বীকৃতি নাই। আগামী কোনো যদি সরকার আসে দেশদ্রোহী বলে আমাদেরকে লটকাইতে দেরি করবে না। তাহলে আমরা এর থেকে কিভাবে বাঁচবো? যেমন হাসনাত আব্দুল্লাহকে ধরবে, আমরা যারা আমাদের তো তালিকা স্বাস্থ্য মন্ত্রণালয় করছে না, প্রত্যেকজনকে ধরবে যে আমরা রাজদ্রোহী। তাহলে আমরা এর থেকে দায় মুক্তি কিভাবে নিব? রাষ্ট্র নতুন বাংলাদেশ আমাদেরকে কিভাবে দায় মুক্তি দিবে? তারপরে হচ্ছে যে আমরা যে এখন পর্যন্ত রাস্তায় আছি, আমাদের যে চিকিৎসা নাই। গতকাল রাতে আমি আসতে পারি না, আপনারা ছিলেন, যে একটা তিন মাস পরে এসে শোনা লাগতেছে একজন ভাইয়ের হাত কেটে ফেলা লাগবে। তাহলে কি চিকিৎসা এতদিন হয়েছে? তিন মাস পরে তার হাত কেটে ফেলা লাগে। আমাদের ভাইয়েরা তাদের তার জন্য আহতরা আহতদের জন্য আট ব্যাগ রক্ত ম্যানেজ করে, আমাদেরকে নাকি ফ্রিতে চিকিৎসা দেওয়া হয়। আমাদের টাকা দিয়ে রক্ত কিনছি আমরা, আমাদের টাকা দিয়ে আমরা রক্ত কিনছি। তথাকথিত বিদেশ থেকে ডাক্তার আনছে, এখন ভাইয়েরা বলতেছে ওই বিদেশি ডাক্তারের অপচিকিৎসার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাহলে আমাদেরকে বিদেশি ডাক্তারের মূলা কেন দেখানো হইলো? বারংবার বিদেশি ডাক্তার বিদেশি ডাক্তার, তাও কি হাতে গোনা কয়েকজনের এই মূলা আমাদেরকে কেন দেখাইছে? আমরা আমরা তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু হাসিনার মতো আচরণ শুরু করলে কিন্তু হাসিনার পরিণতি আমরাও তাদেরকে করে ছাড়বো। আমরা যেমন হাসিনাকে নামাইছি, তাদেরকে তুলছি, তাদেরকে আমরা নামাবো, নতুন কাউকে পদায়িত করব। এখন তারা কিন্তু অলরেডি টালমাটাল, মানে যাকে আমার চিরাঙ্গা ভাষা বলে লডর ফডর শুরু করে দিছে। তাদের এই লডর ফডরগিরি করতে দিব না আমরা। আমরা এখনো বেঁচে আছি, আমরা মরি নাই। আমরা যে হাসনাত ভাই বলছি, আমরা এখন নিজেদের মধ্যে মনোমালিন্য হয়, যখন আওয়ামী লীগের বিরুদ্ধে আসবে একসাথে সীসা ডালা প্রাচীরের না রাস্তায় দাঁড়ায় যাবো, তখন আমরা বলবো না আমাদের চিকিৎসা দরকার নাই, আমরা আগে আওয়ামী লীগ খাতাইনি, আগে আওয়ামী লীগকে সাইজ করি। এখন আমি আপনাদের থেকে অনুমতি নিয়ে, হিল্লুল ভাই আছে, সালমান আছে, আমরা এখানে সবাই আহত। আমারও যেমন কন্ডিশন, হিল্লুল ভাই সারাদিন খায় না, তারা খাওয়াইতেই পারতেছি না। আমরা আমি আপনাদের থেকে বিনা অনুমতিতে যিনি এডিশনাল যিনি উপদেষ্টা হয়েছেন, ডেপুটি অ্যাডভাইজার, আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে তাহলে আমরা এখন রাতের বেলা আপনারা কি চান? হাসনাত ভাই বলছে আমরা কিং মেকার। হ্যাঁ ইয়েস, হাসনাত ভাই বলছে আমরা কিং মেকার। যাদেরকে আমরা কিং বানাইলাম তারা আমাদের সাথে কি দেখা করতে আসতে পারে না? হ্যাঁ, এখানে কিন্তু চাইলে অন্য কেউ আসতে পারতো, হাসনাত ভাই চাইলে কিন্তু অন্য মাহফুজ ভাইরও আনতে পারতো। আচ্ছা, আমি এখন কথা বলার জন্য অনুরোধ করতেছি সালমানকে। সালমান কথা বলুক দেখি। আমরা আপাতত আমার হাসনাত ভাই যখন বলছে হাসনাত ভাই আছে, আমরা হাসনাত ভাইয়ের সাথে আছি। হাসনাত ভাই আমাদের সম্মুখ সবসময় সামনের সারিতে ছিল, আমরা হাসনাত ভাইয়ের পিছনে আছি। হাসনাত ভাইরে কেউ কিছু করতে পারবে না। আমিও চোখ একটা দিচ্ছি, হাসনাত ভাইয়ের জন্য চোখ আরেকটা দিয়ে দিব। আমার সিফা সালারের উপরে কেউ, আমার আমার কমান্ডারের উপরে কেউ আঘাত করবে, আমি বসে থাকবো। এটা হইতে পারে না। সালমান।